গাইস, আমি অনেক পানি খাইছি। তো আমি আপনারা তো কিসের পানি খাচ্ছ তুমি, কিসের পানি? আসলে এগুলা ওই যে সৌদি আরবের যে কি পানিগুলা না মানুষে খায়, এটা কি নদী আমি জানি না। ও তাচ্ছে তাচ্ছে অনেক মজা পানিগুলা গাইস, অনেক মজা। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আর রিয়াদ আজকে আপনাদের লগে আছি। আর পিছনে যে ভিউটা একটু আপনারা দেখেন, আমি আজকে নদীতে আসছি আর আমাদের জমিনিতে জমিনে আসছি, আমাদের জমিনে বীজ দেওয়ার জন্য। আর সামনে আমার মাইক আছে, মাইক, এটা হচ্ছে মাইক। যাই হোক, প্রকৃতি কাকে বলে, কি কি প্রকৃতি কি জিনিস আজকে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে যে বর্তমানে এটার নাম হচ্ছে প্রকৃতি। তার জন্য আমি আপনাদেরকে দেখাবো আজকে প্রাকৃতিক সৌন্দর্য। আমি আসছি মাতামুহুরী নদীর পাশে, আর সামনে যে ব্রিজটা আপনারা দেখেন কত সুন্দর ভিউ। এটা আমাকে অনেকে কমেন্ট করেন যে ভাইয়া আমাকে আমাদেরকে প্রাকৃতিক সৌন্দর্য ভিডিও দেখান আমার পেজে ইউটিউবে। আমি ভিডিও যখন আপলোড করি অনেকে কমেন্ট করে যে ভাইয়া প্রাকৃতিক দেখান। তো আজকে আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছি প্রাকৃতিক। তো অলরেডি আমি রোদের মধ্যে আমি আমাদের ধান ক্ষেতের পাশে আমি অলরেডি বসে থাকছি, আর আপনাদেরকে আপনারা দেখেন। তো যাই হোক, এই যে এদিকে দেখেন, এদিকের বিকেলের ওয়েদারটা বিকেলে আসলে আপনারা বলতে পারবেন। আপনারা তো কীভাবে আসবেন আপনারা তো জানেন না জায়গাটা কোথায়। এটা হচ্ছে আপনার চোরাইয়ের বিল বলে। বিকেলে আসলে আপনারা অনেক ফিল পাবেন। দেখেন মিরিঞ্জা ভ্যালিতে যায় অনেক অনেক জায়গায় যায়, পৌরসভা যায়। আপনারা কেন ওইখানে যাবেন, আপনারা এখানে আসবেন। এখানে প্রকৃতিক এত সৌন্দর্য, বিকেলে যখন আসবেন এখানে যে আবহাওয়াটা এটা অনেক সুন্দর। তো তার জন্য আপনাদেরকে আজকে প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর জন্য অলরেডি চলে আসছি আমি। তো অবশ্যই আপনার ভিডিওটা সামনে পাইলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করবেন, আপনাদের মতামতকে এটা জানাবেন, ঠিক আছে? তো যাই হোক, আমি যে বীজ দিছি দেখেন আমার এখানে কত কাটা ছিঁড়ে হয়ে গেছে। এখানে ধানের যে আউলটা এটা দিয়ে এখানে কাটা কেটে গেছে আর কি। যাই হোক, এটা দেখার বিষয় না আপনাদের। তো আপনারা আমাকে কমেন্ট করছেন, আপনাদেরকে ভিডিও দিব আমি পরবর্তীতে। আপনারা তো আমার ভিডিও অনেকে দেখেন। তো এখন আমি আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাব, সামনের দিকে যে ভিউটা ওইটা আপনাদেরকে তুলে ধরবো। আর আমি কিভাবে বাসায় যাব ওইটাও আপনাদেরকে তুলে ধরবো। সবাই পাশে থাকবেন আর ভিডিও শেয়ার করবেন। ধন্যবাদ। আমি অলরেডি রওনা দিচ্ছি, আমি এখন এদিক দিয়ে যাব। এদিক দিয়ে এখানে অনেক ফ্যাগ আছে, আর দেখেন একটা এখানে নালা আছে আপনাদের ওইখানে চিটাগং শহরে, ঢাকা শহরে তো নালা পানিগুলো কালো, আর এখানে পানিগুলো আপনারা খেতে পারবেন। কত সুন্দর, আমি আপনাদেরকে দেখাবো কত সুন্দর পানি গাইস, প্রাকৃতিক। এগুলো হচ্ছে যে আপনার আল্লাহর দান, এগুলা পাহাড় থেকে গেমে গেমে আসে। দেখেন কত সুন্দর পানি, দেখছেন? মোবাইলটা ভিতরে ঢুকে দিছি, দেখেন কত সুন্দর পানি।